Hello everyone, কিছুদিন আগেই একটা সতর্কতামূলক ভিডিও বানিয়েছিলাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে। ভিডিওটা এরকম ছিল যে কিছু অমুসলিম ছেলে যারা ফেসবুকে কিংবা সামনাসামনি মেয়েদের সাথে, স্কুল কলেজ ভার্সিটির মেয়েদের সাথে বন্ধুত্বের একটা অফার দেয় এবং বিভিন্ন রকমের কথা বলে তাদের সাথে বন্ধুত্ব তৈরি করার চেষ্টা করে। এরপর তাদের সাথে বিভিন্ন রকমের প্রতিশ্রুতি দেয় যে আমি তোমার আমি তোমাকে বিয়ে করলে আমি মুসলিম হয়ে যাব, আমি তোমার সাথে তোমার ধর্মে আমি আমার ধর্ম রূপান্তরিত করে তোমার ধর্মে আমি তোমার সাথে থাকব। এবং এই ধরনের বিভিন্ন রকমের ছলচাতুরি করে মেয়েদেরকে, মেয়েদের যে সফট কর্নার থাকে এটা তারা জানার চেষ্টা করে এবং জানার পরে সেই সফট কর্নার তারা বারবার অ্যাটাক করতে থাকে এবং তাদেরকে বিভিন্নভাবে কনভিন্স করতে থাকে তাদের সাথে বিয়ের সম্পর্কে, বৈবাহিক সম্পর্কে যাওয়ার জন্য। এবং এই বৈবাহিক সম্পর্কের প্রলোভন দেখিয়েই কিন্তু বিভিন্নভাবে নাটক সাজিয়েই কিন্তু তারা এই কোমলমতি মেয়েদেরকে তারা শারীরিক সম্পর্ক স্থাপন করে এদের সাথে এবং তারা যখন কনসিভ করে, তারা যখন প্রেগনেন্ট হয়, তখন তাদেরকে ওই অবস্থায় ছেড়ে দিয়ে চলে যায়। এবং এই মেয়েরা যখন তাদেরকে বিয়ে করার কথা বলে, সংসার করার কথা বলে, তখন কিন্তু তারা কোনোভাবেই স্বীকার করে না যে এই মেয়ের সাথে তার সম্পর্ক ছিল কিংবা সে বিয়ের প্রতিশ্রুতি কখনো দিয়েছিল। তখন কিন্তু সে এই টোটাল জিনিসটাকে ইগনোর করে, অস্বীকার করে। এবং ওই মেয়েরা যদি কোনো স্টেপ নিতে যায় কিংবা বেশি বাড়াবাড়ি করে, তখন কিন্তু তারা বিভিন্ন রকমের হুমকি দেয়। ওই যে তাদের যে উইক মোমেন্টসগুলো, যে ভিডিওগুলো প্রাইভেট মোমেন্টসের, শারীরিক সম্পর্কের, এগুলো তারা ছবি, ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার একটা হুমকি দেয়। রিসেন্ট গতকালকে কিন্তু এই সেম ঘটনাটাই ঘটেছে, যেই কথাটা আমি বারবার বলছিলাম আপনাদেরকে। একজন নারী যিনি আট বছর আগে বিবাহ বিচ্ছেদ হয়েছে যার, যিনি আট বছর থেকে ডিভোর্সি, এবং এই নারীর সাথে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একজন মুসলিম ছেলের, একজন হিন্দু ছেলের পরিচয় হয় এবং সে এই মেয়েকে প্রতিশ্রুতি দেয় যে সে এই মেয়েকে বিয়ে করবে এবং এই ছেলের সাথে বন্ধুত্ব, এই মেয়ের সাথে বন্ধুত্ব করার পরে সে তাকে ঝিনাইদহের একটা মন্দিরে নিয়ে গিয়ে একটা বিয়ের নাটক সাজিয়ে মেয়েটাকে জাস্ট মানে নাটক নাটক একটা খেলা করে জাস্ট সিঁদুর পরিয়ে বিয়ে করে এবং এরপরে ওই মেয়ের সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করে এবং সেই দুর্বল মুহূর্তের কিছু ছবি এবং ভিডিও ফুটেজ কিন্তু ওই ছেলের কাছে রেখে দেয়। এরপর ওই মেয়ে যখন ওই ছেলেকে বিয়ে করার জন্য তার বাড়িতে যায় যে তুমি আমাকে বলেছিলে বিয়ে করবে, কেন এখন বিয়ে করবে না বা কেন বিয়ে করার কথা বললেই তুমি আমাকে ইগনোর করছো, এই কথা বলার জন্য যখন তার বাড়িতে যায়, তখন কিন্তু ওই ছেলে, ছেলের বাসা হচ্ছে মাগুরাতে, তখন কিন্তু ওই ছেলে মেয়েকে টোটালি অস্বীকার করে। তাদের যে এই যে বিবাহ বহির্ভূত সম্পর্ক কিংবা জাস্ট নাটক নাটক একটা খেলা, সিঁদুর পরানো, কারণ আমরা জানি হিন্দুদের বিয়ে কিন্তু খুবই সহজ। আমাদের মুসলিমদের মধ্যে অনেক রকমের নিয়মকানুন থাকলেও হিন্দুদের মধ্যে কিন্তু এই ধর্মে কিন্তু এত বেশি নিয়মকানুন নাই। আমরা জানি যে মন্দিরে নিয়ে সিঁদুর পরালেই বিয়েটা হয়ে যায়, বিয়ে বলে সেটাকে ধরা হয়। সো এই যে বিয়ে বিয়ে একটা খেলা, এই পুরো ঘটনাগুলোকে কিন্তু সে অস্বীকার করে এবং ওই মেয়েকে মারধর করে সে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। এরপর ওই মেয়ে যখন মাগুরা, যখন তার মেয়ের পরিবার যখন মাগুরায় যখন মামলা করা হয় ওই ছেলের বিরুদ্ধে, তখন কিন্তু ওই ছেলে পালিয়ে যায়। সো ঘটনা পালিয়ে যায়, তাকে আবার ধরাও হয়েছে, র্যাব তাকে ধরেছে। ঘটনা সেটা না, মেইন কথা হচ্ছে যে একজন মেয়ের যখন ডিভোর্স হয়, একটা একজন মেয়ের যখন ডিভোর্সই থাকে আট বছর অনেকটা লং সময়, ছেলেরা কিন্তু এই উইক পয়েন্টগুলোকে ধরেই কিন্তু এই মেয়েদের হচ্ছে কাছে আসার চেষ্টা করে। কারণ একটা মেয়ে যখন অনেক লম্বা একটা সময় বাবার বাড়িতে থাকে, ডিভোর্সের পর বিভিন্ন রকমের কথাবার্তা, বিভিন্ন রকমের খোঁটা, বিভিন্ন রকমের মেন্টাল প্রেশারের মধ্য দিয়ে তাকে যেতে হয় ফ্যামিলির, প্রতিবেশীদের। সো তখন কিন্তু ওই মেয়েটা খুব সহজেই একজন পুরুষকে বিশ্বাস করে ফেলে। যখন কোনো পুরুষ তার সাথে নাটক করে, ভালোবাসার অভিনয় করে, তাকে কনভিন্স করার জন্য একটু ট্রাই করে, তখন কিন্তু মেয়েরা সহজেই বিশ্বাস করে ফেলে। কারণ মেয়েরা স্বভাবতই অনেক বেশি কোমলমতি হয়, অনেক বেশি নরম মাইন্ডের হয়। সো এটাই আমি বলছিলাম যে আমরা যারা ডিভোর্সি মেয়েরা, বোনেরা আছি, যারা আমরা স্কুল কলেজ ভার্সিটিতে আছি, আমরা অনেকেই আছি, সবাই আসলে সমান বুঝদার এরকম না, অনেকেই আছে খুব সফট হার্টেড। তো আমরা আমাদের বোনদেরকে বা যারা যদি কোনো বোনেরা আমার এই ভিডিওটা দেখেন, আমি বলবো যে খুব কেয়ারফুল থাকবেন। ফেসবুকে কখনোই কারোর সাথে বন্ধুত্ব করবেন না, স্পেশালি কোনো অমুসলিম ছেলেদের সাথে যারা আপনাকে বলে যে বিয়ের পর মুসলিম হয়ে যাব, তোমাকে বিয়ে করব, সংসার করব। একদমই এগুলো বিশ্বাস করবেন না, এই ফাঁদে পা দিবেন না, এটা কিন্তু একটা ট্র্যাপ। এবং যারা মুসলিম আছেন, আপনাদেরকে বিয়ের কথা বলে, আপনি একজন মুসলিম মেয়ে, আপনাকে মন্দিরে নিয়ে গিয়ে সিঁদুর পরাচ্ছে এবং সেই বিয়েটাকে আপনি অ্যাকসেপ্ট করছেন, সেই বিয়ের বিয়েটাকে প্রাধান্য দিয়ে আপনি ওই ছেলের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করছেন, which is কি বলবো, এটা আমাদের ধর্মে কিংবা কোনোভাবেই আসলে এটা যায় না। সো সবাই এই ব্যাপারগুলোর দিকে অনেক বেশি খেয়াল রাখবেন। এই ঘটনা অহরহ ঘটছে এবং আজকেও একটা ঘটেছে। সো আমার মনে হলো যে আবার আপনাদেরকে একটু রিমাইন্ডার দিই যে এই ব্যাপারগুলো নিয়ে খুব বেশি সচেতন থাকবেন, সাবধান থাকবেন, যার তার সাথে কথা বলা, বন্ধুত্ব করা থেকে বিরত থাকবেন, খুব ওয়াইজলি ব্যাপারগুলোকে ডিল করবেন।